হায় হায়, ঈদের দিন উপদেষ্টা মাহফুজ আলম এবং তার বাবাকে গরুর মতন পিটিয়েছেন আওয়ামী লীগ এবং বিএনপি। এবার কঠিনভাবে রাজপথে নেমে গেছে ছাত্রলীগ। এইদিকে কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের বাবা আজিজুর রহমান বাচ্চু মোল্লার উপর হামলার ঘটনা ঘটেছে।
লক্ষ্মীপুরের রামগঞ্জের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজুল আলমের বাবা আজিজুর রহমানের বাচ্চুর ওপর হামলার ঘটনা ঘটেছে।
লক্ষ্মীপুরের রামগঞ্জে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের বাবা আজিজুর রহমান বাচ্চু মোল্লার উপর হামলা হয়েছে। রোববার রাতে নারায়ণপুরে এ ঘটনা ঘটে। প্রতিবাদী বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা।
ঘটনার জেরে রামকৃষ্ণপুর চিনির বটতলা মোড়ে গুলিবর্ষণের ঘটনা ঘটে।
মাহফুজের ঈদ শেষ। কেন? তার বাবার এমন মাইর মারছে আমাদের মাস্টারমাইন্ড মাহফুজের বাবাকে, ওনার একটা হাত একদম ভেঙে দিয়েছে। বয়স্ক মানুষ, খুব বেশি চাপটা নিতে পারে নাই।
রামগঞ্জে উপদেষ্টা মাহফুজ আলমের বাবার উপর হামলা খুবই নিন্দনীয় কাজ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, উপদেষ্টা মাহফুজ আলমের বাবাকে ইচ্ছা মতন পিটিয়েছেন ছাত্রলীগ বিএনপি মিলে। দর্শক মণ্ডলী, ঈদের দিন তাকে গুরুতরভাবে আহত করে ফেলেছেন। মাহফুজ আলমকেও গণধোলাই দিচ্ছে জনগণ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা অবাক হবেন কেন উপদেষ্টা মাহফুজ আলম এবং তার বাবাকে ইচ্ছা মতন পিটালো ছাত্রলীগ বিএনপি ঐক্যবদ্ধ হয়। প্রিয় দর্শক মণ্ডলী, সেনাপ্রধান এখন কি করা উচিত এবং ডক্টর ইউনূসের এখন কি পদক্ষেপ নেওয়া উচিত? দর্শক, বেশি কথা বাড়াবো না। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন এবং আপনাদের মন্তব্য ভিডিওর শেষে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
মাত্র কয়েক ঘন্টা আগে আমাদের তথ্য উপদেষ্টা মাহফুজ তিনি আপনার ঈদ উপলক্ষে একটা বার্তা দিয়েছিলেন গতকালকে জাতির উদ্দেশ্যে যে ফেসিবাদের পতন হওয়ায় মানুষের ঈদ আনন্দের সঙ্গে এবার এক ধরনের স্বস্তি যোগ হয়েছে। দ্বিতীয় স্বাধীনতায় বাংলাদেশ নতুন ঈদ উদযাপন করছে। ঠিক এর কয়েক ঘন্টা পরেই, মানে স্ট্যাটাসটা দেওয়ার আমার ধারণা যে ঘন্টা 2-3 পর মাহফুজের ঈদ নষ্ট হয়ে গেছে। তবে এই ঘটনাটার জন্য আমরা তীব্র নিন্দা জানাই যারা এই ঘটনা করছে। মাহফুজের ঈদ শেষ। কেন? তার বাবার এমন মাইর মারছে আমাদের মাস্টারমাইন্ড মাহফুজের বাবাকে, ওনার একটা হাত একদম ভেঙে দিয়েছে। বয়স্ক মানুষ, খুব বেশি চাপটা নিতে পারে নাই। লক্ষ্মীপুরে এই ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। আপনার লক্ষ্মীপুরের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের বাবা আজিজুর রহমান ওরফে বাচ্চু মোল্লার উপর গতকালকে ব্যাপক হামলার ঘটনা ঘটেছে। রাত 9:30টার দিকে উপজেলার নারায়ণপুরে তার বাড়ির সামনে এই ঘটনাটি ঘটে। আপনার পুলিশের বক্তব্য, গতকালকে বিকেলে জেলা ছাত্রলীগের সহসভাপতি মেহেদী হাসান মঞ্জু উপজেলার ইসাপুর ইউপির নারায়ণপুর এলাকায় নিজ বাড়িতে আসেন। শেখ হাসিনা সরকারের পতনের পর সে পলাতক ছিল। সন্ধ্যার পর আপনার মেহেদী হাসান মঞ্জুকে এলাকায় দেখতে পেয়ে স্বেচ্ছাসেবক দলের নেতা সাগর হোসেন শুক্কুর এবং দলের কয়েকজন মিলে তাকে মারধর করার চেষ্টা চালায়।
তাদের বক্তব্য যে মাহফুজ আলমের বাবা গিয়ে বিষয়টি জানতে চান যে তোমরা এখানে কেন মারামারি হচ্ছে, যেহেতু লোকাল পার্সন, তো মাহফুজের বাবা বিষয়টা জানতে চাওয়ার পরে ক্ষিপ্ত হয়ে স্বেচ্ছাসেবক দলের নেতা মানে বিএনপির যে নেতা সাগর হোসেন, আপনার সাগর হোসেন শুক্কুর সহ কয়েকজন তথ্য উপদেষ্টার বাবা মানে মাহফুজের বাবাকে মারধর শুরু করেন আর ইট পাটকেল ছোড়েন। এক পর্যায়ে আঘাতপ্রাপ্ত হয়ে তিনি আহত হন। পরে লোকাল পিপল যারা আছেন, স্থানীয় জনগণ এখানে একত্রিত হয়ে যায়, ভিড় হয়। এরপরে যখন বুঝতে পারে এটা ভাই হ্যাঁ, এই মুহূর্তে মন্ত্রীর বাপি তো ধরা যায়, তারপরে মাস্টারমাইন্ড মন্ত্রী, তো জনগণ পরে তাকে উদ্ধার করে রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আপনার চিকিৎসা করে, হাতটা মোটামুটি ভেঙে গেছে মনে হয়, প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়া হয়েছে। এই ঘটনার জের ধরে এরপর আমরা দেখলাম বাংলাদেশের বিভিন্ন জায়গায় রাত 11:30টার দিকে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল প্রতিবাদ সভা করেছেন। আর তার বাড়ির সামনে এখন অতিরিক্ত পুলিশ মোতায়েন করা আছে। এ নিয়ে দুই পক্ষের মধ্যে উত্তেজনা বিচার করছে, মানে বিরাজ করছে। অভিযুক্ত সাগর হোসেন শুক্কুর বড় ব্লুটুথ বয়, মোবাইল ফোনে তাকে যোগাযোগ করার পরেও তাকে চেষ্টা করে পাওয়া যায়নি। আর ওসি সাহেব বলছেন যারা জড়িত তাদের ছাড় দেওয়া হবে না, মামলারও মানে প্রস্তুতি চলছে, আর পুলিশ পরিস্থিতিকে এই মুহূর্তে নিয়ন্ত্রণ করছে। আমি বরাবরই বলি যে বিএনপির নেতাকর্মীরা এবং এনসিপির নেতাকর্মীরা তাদের মধ্যে যে মানে আভ্যন্তরীণ যে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে, এটা প্রকট আকার ধারণ করছে। মাহফুজের বাবা যে কাজটা করতে গেছেন একজন মুরব্বী হিসাবে, এটা প্রত্যেকটা যারা মুরব্বী হোক বা লোকালি আমাদের এই কাজগুলা মাথায় রাখা উচিত। আপনি বড়জোর একজন মানুষের একটা মামলা দিয়ে ফাঁসা দিবেন মিথ্যা। দেখেন আপনি যার বিরুদ্ধে মামলা দিচ্ছেন সে যদি অন্যায়কারী হয়ে থাকে, অপরাধী হয়ে থাকে, দেন আইন তার ব্যবস্থা নিবে, আপনি না। আপনি মব জাস্টিসগিরি মারাইতে যাবেন, আজকে আপনি খেলাটা খেলতে পারবেন, কিন্তু সময় তো ঘুরে, আওয়ামী লীগের সময় ঘুরে গেছে না। আপনি এখনো ক্ষমতায় আসছেন না, ডক্টর ইউনূস 5 বছর প্রধানমন্ত্রী থাকতে পারে। অতি উৎসাহী যারা আছেন এরকম কপালে বড় শনি ডেকে আনবেন, মনে রাখেন। যারা এই ঘটনাটা করছে তাদেরকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। ভালো থাকুন।
দর্শক, ঈদের আগের দিন একটা দুঃখজনক খবর, রামগঞ্জে উপদেষ্টা মাহফুজ আলমের বাবার উপর হামলা, খুবই নিন্দনীয় কাজ এবং এটি স্বেচ্ছাসেবক দলের এক নেতার উপর এই অভিযোগ। সুতরাং আমি মনে করি যে এটা সিরিয়াসলি দেখা উচিত। মাহফুজ আলম তথ্য উপদেষ্টা, তার বৃদ্ধ বাবা, তার উপর হামলা কেন হবে, কি কারণে হবে, এটা কোনোভাবে গ্রহণযোগ্য না। এবং আমি বারবার বলি যে সুসময়ে তৃণমূল বিএনপি তাদের জন্য দুঃসময় ডেকে আনছে, কোনো কারণ নেই, অহেতুক। যেমন আমি ঘটনাটা পড়লাম যে লক্ষ্মীপুরে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের পিতা আজিজুর রহমান বাচ্চু মোল্লার উপর হামলার যে ঘটনা ঘটছে এটা একেবারে অনাকাঙ্ক্ষিত, কোনো কারণই ছিল না তার উপর হামলা করার মতো, কিন্তু হামলা হয়েছে এবং সেখানে স্বেচ্ছাসেবক দলের এক নেতার নাম চলে আসলো। ঘটনাটা যেটা বলা হচ্ছে খবরের কাগজে, যে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের পিতা আজিজুর রহমান বাচ্চু মোল্লার উপর হামলার ঘটনা ঘটেছে। পরে রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা শেষে তাকে বাড়িতে নিয়ে যাওয়া হয়। রোববার রাত 8:30টার দিকে উপজেলার নারায়ণপুরের মোল্লার বাড়ির সামনে এই হামলার ঘটনা ঘটে। এই ঘটনার প্রতিবাদ এবং জড়িতদের গ্রেপ্তারের দাবিতে রাত 10:30টার দিকে রামগঞ্জ শহরে বিক্ষোভ মিছিল বের করেন শিক্ষার্থীরা। পরে মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে রামগঞ্জ থানার সামনে গিয়ে সংক্ষিপ্ত বিক্ষোভ সমাবেশের মাধ্যমে শেষ করে। এ সময় জড়িতদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানান তারা, অন্যথায় আরো কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা। খুবই এই যে রাজনৈতিক ঘাত প্রতিঘাতের মধ্যে শিক্ষার্থীদেরও জড়ায় যাওয়া, এটাও খুব দুঃখজনক। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানায়, রোববার বিকেলে জেলা ছাত্রলীগের সহসভাপতি মেহেদী হাসান মঞ্জু উপজেলা ইসাপুর ইউনিয়নের নারায়ণপুর এলাকায় নিজ বাড়িতে আসেন। তিনি হাসিনার পতনের পর থেকে পলাতক ছিলেন। সন্ধ্যার পর এলাকায় মেহেদী হাসান মঞ্জুকে দেখতে পেয়ে স্বেচ্ছাসেবক দলের নেতা সাগর হোসেন শুক্কুরের নেতৃত্বে স্বেচ্ছাসেবক দলের কয়েকজন মিলে তাকে মারধরের চেষ্টা করেন। এই খবর শুনে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের বাবা এগিয়ে এসে বিষয়টি জানতে চান। দেখেন, উনি জানতে চাচ্ছেন যে কি হয়েছে ঘটনাটা। এতে ক্ষিপ্ত হয়ে সাগর হোসেন শুক্কুর সহ কয়েকজন তথ্য উপদেষ্টার বাবাকে লক্ষ্য করে ইটপাটকেল ছুটতে থাকেন। এতে তিনি হাতে আঘাতপ্রাপ্ত হয়ে আহত হন। পরে তাকে উদ্ধার করে রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে প্রাথমিক চিকিৎসা দিয়ে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। কেন এটা ঘটবে? এই ঘটনার জের ধরে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সভা করেন। এই ঘটনার পর এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এই নিয়ে দুপক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। এদিকে অভিযুক্ত সাগর হোসেন শক্কুর সাথে বারবার মোবাইল ফোনে চেষ্টা করে তার বক্তব্য পাওয়া যায়নি। রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল বাশার ঘটনার সত্যতা স্বীকার নিশ্চিত করে বলেন, যারা এই ঘটনার সাথে জড়িত তাদের ছাড় দেওয়া হবে না, জড়িতদের ধরতে অভিযান চলছে, পাশাপাশি মামলার প্রস্তুতিও চলছে, পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে। কেন এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনায় স্বেচ্ছাসেবক দলের নেতারা, স্থানীয় যারা, তারা জড়িত হবে? এটা দলকে একটা বিপদের মধ্যে ফেললো। বিএনপির সাথে একটা লাগাই দেয়া কোনো কারণ ছিল? কোনো কারণ নেই। মানে অহেতুক, আমি বললাম না, ওই টোটাল কুমিল্লা তারপর নোয়াখালী, চট্টগ্রাম, ওই অঞ্চল দিয়ে এমন কিছু কর্মকাণ্ড করছে লোকাল বিএনপি নেতারা, যেটা দলকে একটা প্রশ্নবিদ্ধ করছে। আমি বারবার কিন্তু এই জেলাগুলির নাম বলছি। এইসব জায়গায় দলকে নজর দিতে হবে, নেতৃত্বে পরিবর্তন আনতে হবে এবং একেবারে অভিযান চালাইতে হবে। একেবারে যেভাবে ক্লিন হার্ট অপারেশন চালায় সেই ধরনের অপারেশন করে শুদ্ধ অভিযান চালাইতে হবে। কেন মাহফুজ আলমের পিতার উপর হামলা হবে? একটা বৃদ্ধ মানুষ, সে জানতে আসছে, তার উপরে হামলা কেন? এত মাস্তানি কেন? ওই 15 বছরে তো মাস্তানি দেখি নাই, তখন তো পালায় ছিল। আওয়ামী লীগের মাস্তানি দেখতে খুব ভালো লাগে। এখন ফাঁকা মাঠে নিজেরা নিজেরা এমন পরিস্থিতি ঘোলাটে করতেছে যে দল বারবার বিব্রত হচ্ছে।
ফ্যাসিবাদ বিরোধী রামগঞ্জে আমরা একটি সুন্দর সমাজ দেখতে পাবো, কিন্তু আমরা কি দেখেছি? আমরা দেখেছি সন্ত্রাসীরা প্রচন্ড আক্রোশে যারা জুলাই বিপ্লবের সম্মুখ সারির যোদ্ধা ছিল, যারা জুলাই বিপ্লবের মূল নেতৃত্বে ছিল, তাদের ফ্যামিলির উপর, তাদের উপর সন্ত্রাসীরা এখনো সুযোগ খুঁজছে হামলা করার জন্য। আমরা 24-এর যোদ্ধারা যতদিন বেঁচে আছি আমরা এই হামলা বরদাস্ত করবো না। আমরা অবিলম্বে আমরা বলতে চাই, যতদিন জুলাই যোদ্ধাদের শরীরে রক্ত আছে ততদিন এই বাংলাদেশে কোনো সন্ত্রাস চলতে পারে না। আমরা হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, জুলাইয়ের রক্তের উপর দাঁড়িয়ে যারা আগামী দিনে বাংলাদেশে রাজনীতি করবে তাদেরকে অবশ্যই একই মঞ্চে একই সাথে সহাবস্থানের রাজনীতিতে বিশ্বাস করতে হবে। পাশাপাশি এই বাংলাদেশে অদূর ভবিষ্যতে কোনো সন্ত্রাস চলবে না, কোনো চাঁদাবাজি চলবে না, কোনো সন্ত্রাস চলবে না। যদি তা হয় তাহলে জুলাই যোদ্ধারা এখনো জীবিত আছে, এখনো তাদের শরীরে রক্ত প্রবাহিত আছে, তারা তাদের সর্বোচ্চ দিয়ে প্রতিহত করবে। সবাইকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
ফ্যাসিবাদ উৎপন্ন হয় বাংলাদেশে আজ রামগঞ্জের মানুষ একটি দুঃস্বপ্নের মুখোমুখি হয়েছে। জুলাই আগস্ট বিপ্লবের সময় যে ফ্যাসিবাদকে আমরা কবর দিয়েছি, সেই ফ্যাসিবাদের দোসররা আজ জুলাইয়ের যোদ্ধাদের ফ্যামিলির উপর আঘাত হানার দুঃসাহস দেখিয়েছে। আপনারা সোশ্যাল মিডিয়ার কল্যাণে ইতিমধ্যে লক্ষ্য করেছেন, বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় তথ্য সম্প্রচার উপদেষ্টা জনাব মাহফুজ আলমের সম্মানিত পিতা জনাব আজিজুর রহমান বাচ্চু মোল্লার উপর স্থানীয় সন্ত্রাসীরা অতর্কিতভাবে ন্যাক্কারজনক হামলা চালিয়েছে। আমরা রামগঞ্জের ছাত্র জনতা সহ সর্বস্তরের জনগণ এই হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। রামগঞ্জের প্রশাসনের নিকট আমাদের আহ্বান এবং রামগঞ্জের প্রশাসনকে আমরা এই হামলার ব্যাপারে তদন্ত সাপেক্ষে অতি দ্রুত সময়ের মধ্যে হামলাকারীদেরকে, সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করার জন্য আহ্বান জানাই। অনতিবিলম্বে এই হামলাকারীদেরকে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তির আওতায় নিয়ে আসতে হবে।
রামগঞ্জের সর্বস্তরের মানুষকে বলতে চাই, যারা এই ন্যাক্কারজনক হামলা চালিয়েছে তাদের পিছনে কারা মদত দিচ্ছে, কারা ইন্ধন জুগিয়েছে, তাদেরকে চিহ্নিত করুন, তাদেরকে খুঁজে বের করুন এবং তাদেরকে পুলিশ প্রশাসনের হাতে তুলে দেন। অনতিবিলম্বে আমরা রামগঞ্জের সর্বস্তরের জনগণ, রামগঞ্জের ছাত্র জনতা, রামগঞ্জ থেকে সকল ধরনের ফ্যাসিবাদের সিম্বল, সকল ধরনের সন্ত্রাসবাদ, দুর্নীতি, টেন্ডারবাজ, চাঁদাবাজ সহ যাবতীয় যত অন্যায় নিয়ম আছে সব কিছুকে আমরা ধুলায় মিশিয়ে দিব ইনশাল্লাহ। আর যারা আজকের এই ন্যাক্কারজনক হামলা চালিয়েছে, আমি বিশ্বাস করি সন্ত্রাসীদের, হামলাকারীদের, যারা অপকর্ম করে তাদের কোনো আদর্শ থাকে না। তারা যে রাজনৈতিক দলের হোক না কেন তাদেরকে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিতে হবে। না হয় রামগঞ্জের সর্বস্তরের জনগণ ঐক্যবদ্ধভাবে এই হামলার প্রতিশোধ নিবে। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।
তাহলে কিন্তু সাবধান করে দিচ্ছি আমরা, কারণ আমাদের শরীরে এখনো আবু সাইদের রক্ত, আমাদের শরীরে এখনো সব ভাইদের রক্ত আছে। যদি কোনো দল যদি বেঁচে উঠতে চায়, আমরা কিন্তু ছাত্ররা ছেড়ে দিব না। আমরা ছাত্ররা এখনো বেঁচে আছি। ছাত্ররা যতদিন পর্যন্ত রক্ত থাকবে আমরা ছাত্র, আমরা কোনো দল, কোনো সন্ত্রাসী রামগঞ্জের জায়গায় দেখতে পাবো না। এর থেকে বড় বড় সন্ত্রাসী আমরা তৈরি করেছি। আমরা পুলিশের সামনে আমাদের সব বাইরে দাঁড়িয়েছিল। কোথায় ছিল দলগুলো? কোথায় ছিল দলগুলো? এখন আসি আমাদের ভাইদের গায়ে, ভাইদের ফ্যামিলি গায়ে হাত ধরে এত সাহস পায় কোথাও না। আমরা আইনের দৃষ্টি করছি, আইন যদি ঠিক করে ওদের ব্যবস্থা না নেয় তাহলে ছাত্ররা মারিতে ওদেরকে জবাই করে দিবে। যদি পুলিশ বাহিনী ওদের তাড়াতাড়ি ওদের অবিলম্বে যদি বিচার ব্যবস্থা না করে তাহলে আমরা ছাত্ররা ব্যবস্থা নিব। আমরা প্রশাসনকে নির্দেশ করছি, প্রশাসনকে আমরা অনুরোধ করছি যেন তারা তাড়াতাড়ি ব্যবস্থা করো, নাহলে আমরা ছাত্রদের গায়ে কিন্তু ওই এনার্জিটা এখনো আছে, ছাত্রদের মধ্যে ওই এনার্জিটা এখন আছে। ছাত্ররা কোনো মাত্র একটা ফ্যাসিস্ট একটা জালিমরা দূর করছে, এই জালিমরা শেষ করতে বেশি দিন লাগবে না। কোনো আমরা ইয়ে করতেছি যেন প্রশাসন নির্দেশ করতেছি।
প্রিয় দর্শক, বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। বর্তমান দেশের অবস্থা সম্পর্কে কিছুই বলার নেই, আপনারা সকলেই আছেন। এরই মধ্যে ঈদের দিন মাহফুজ আলমকে এবং তার বাবাকে ইচ্ছা মতন গণধোলাই দিয়েছেন তারই এলাকার মানুষ, ইচ্ছা মতন গণধোলাই দিয়েছে ছাত্রলীগ বিএনপি মিলে। সম্মানিত দর্শক মণ্ডলী, মাহফুজ আলমের বাবা বর্তমানে হাসপাতালে ভর্তি আছেন, গুরুতরভাবে আহত হয়েছেন। প্রিয় দর্শক মণ্ডলী, সোশ্যাল মিডিয়াতে এইগুলো নিয়ে ব্যাপক পরিমাণে সমালোচনা হচ্ছে। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? এই দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।